হরে কৃষ্ণ, জয় মা দুর্গা। শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, নবরাত্রি সারা ভারত জুড়ে উদযাপিত হয়, যা মন্দের উপর ভালোর জয়ের প্রতিনিধিত্ব করে। নবরাত্রিতে ভক্তরা নয় দিন ধরে দেবী দুর্গার নয়টি রূপের ভিন্ন ভিন্নভাবে পূজা করেন। আজ আমরা নবরাত্রির দ্বিতীয় দিন সম্পর্কে জানব, যা দ্বিতীয়া নামেও পরিচিত। অর্থাৎ মহালয়ার পরের দিন হয় পয়লা, আর তারপর দিন হয় দ্বিতীয়। এই দিনটির অপরিসীম আধ্যাত্মিক ও ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই দিনে ভক্তরা দেবী ব্রহ্মচারিণীর পূজা করে, দুর্গার দ্বিতীয় রূপ, যিনি তপস্যা ও উৎসর্গ এবং বিশুদ্ধতার প্রতীক। আজ অর্থাৎ চার অক্টোবর শুক্রবার দ্বিতীয় নবরাত্রি পালিত হবে বা হচ্ছে। দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তার পূজা করলে ব্যক্তির মধ্যে তপস্যা, ত্যাগ, নৈতিকতা ও সংযম বৃদ্ধি পায়। আসুন জেনে নিই মা ব্রহ্মচারীর পূজা পদ্ধতি, মন্ত্র এবং কি কি শিক্ষা পাওয়া যায়। সাথে সাথেও জেনে নেব মা ব্রহ্মচারিণীর ব্রত কথা। বৈদিক ক্যালেন্ডার অনুসারে দ্বিতীয়া তিথি অর্থাৎ চার অক্টোবর রাত দুটো আটান্ন মিনিটে শুরু হবে এবং শেষ হবে পাঁচ অক্টোবর ভোর পাঁচটায়। কিভাবে করবেন মায়ের পূজা জেনে নিন। শারদীয়া নবরাত্রির দ্বিতীয় দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করেই সমস্ত কিছু কাজ করবেন। আসুন মা ব্রহ্মচারিণীর নবরাত্রির দ্বিতীয় দিন সম্পর্কে জানি। আমরা মাতা ব্রহ্মচারিণীর মন্ত্র এবং পূজা সম্পর্কেও আলোচনা করব। মা ব্রহ্মচারিণী নবরাত্রির সময় দেবী দুর্গার যে নয়টি রূপের পূজা করা হয়, এদের মধ্যে দ্বিতীয় অবতার হলেন দেবী ব্রহ্মচারিণী। দ্বিতীয় দিনে মা শৈলপুত্রীর পুজো করার নীতি রয়েছে, অর্থাৎ পয়লার দিনে। এই বছর শারদীয় নবরাত্রি দু হাজার চৌদ্দতে দু হাজার চব্বিশে মা ব্রহ্মচারিণীর পূজা অর্থাৎ মা ব্রহ্মচারিণী পূজা চার অক্টোবরে হবে, অনুষ্ঠিত হবে। তাহলে চলুন আমরা এই ভিডিওতে জেনে নিই নবরাত্রি দ্বিতীয় দিনে কিভাবে মা ব্রহ্মচারিণীর পূজা করবেন। দেবী ব্রহ্মচারিণী অপরিসীম শক্তি ও অধ্যাবসায়ের প্রতীক। তার চরিত্র দেবী ব্রহ্মচারিণী অপরিমেয় শক্তি ও অধ্যবসায়ের প্রতীক। তার সচিত্র আকারে তিনি এক হাতে একটি কমণ্ডলু অর্থাৎ জলের পাত্র এবং অন্য হাতে একটি জপমালা ধারণ করেন। তার তীব্র আধ্যাত্মিক অনুশীলনের প্রতি তার ভক্তির প্রতীক। ব্রহ্ম এবং চারিণী এই দুটি শব্দের সমন্বয়ে তৈরি হয়েছে ব্রহ্মচারিণী, যেখানে ব্রহ্মর অর্থ হল তপস্যা এবং চারিণীর অর্থ যিনি পরিচালনা করেন। অর্থাৎ ব্রহ্মচারিণীর আভিধানিক অর্থ হল যিনি তপস্যা করেন। মহাদেবকে স্বামী রূপে পাওয়ার জন্য কঠোর তপস্যার ফলেই দেবীর ব্রহ্মচারিণী রূপের উদ্ভব হয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে নবরাত্রির সময় বিভিন্ন রূপে মা পূজা মাকে পূজা করলে ঘরে সমৃদ্ধ আসে, সুখ শান্তি আসে। এবার জেনে নেওয়া যাক মাতা ব্রহ্মচারিণীর পূজা পদ্ধতি ও মন্ত্র। মা ব্রহ্মচারিণী নবরাত্রি দ্বিতীয় দিনে অর্থাৎ চার অক্টোবর দু হাজার চব্বিশে পূজা পালিত হয়। সকালে স্নান করে তারপর পূজা শুরু করবেন শুদ্ধ বস্ত্র পরে। এছাড়াও কলসের কাছে মা ব্রহ্মচারিণীর মূর্তি স্থাপন করুন। প্রথমে মাকে পঞ্চামৃত দিয়ে স্নান করান এবং তারপর রোলি, অক্ষত, চন্দন প্রমুখ ইত্যাদি প্রয়োগ করুন। মা ব্রহ্মচারিণীর পুজোয় শুধুমাত্র হিবিস্কাস অর্থাৎ জবা ফুল বা পদ্ম ফুল ব্যবহার করুন। মাকে মিষ্টি পান নিবেদন করুন। দুর্গা সপ্তশতী, দুর্গা চালিসা পাঠ করুন, এতে মা খুব খুশি হন। শ্বেত চন্দনের গুঁড়োয় কর্পূর রেখে আগুন ঠান্ডা করুন এবং এর ধোঁয়ায় মা ব্রহ্মচারিণীর আরতি করুন। এরপর দেখব মা ব্রহ্মচারিণীকে ভোগে কি কি চড়াবেন, প্রসাদ কি কি দেবেন। নবরাত্রি দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীকে চিনি, সাদা মিষ্টি নিবেদন করার প্রথা রয়েছে। এই দিনে দুধ ও পঞ্চামৃত নিবেদন করতে হবে। এই জিনিসগুলি নিবেদন করলে ভক্ত দীর্ঘায়ু লাভ করে, এর সাথে সাথে স্বাস্থ্যও লাভ হয়। আর একটা কথা মনে রাখবেন, মা ব্রহ্মচারিণী সাদা জিনিসই পছন্দ করেন খাবার হিসাবে, অর্থাৎ প্রসাদে যেগুলো দিবেন যেন সাদা রকমের মিষ্টি হয়। এরপর আমরা দেখব মা ব্রহ্মচারিণীর পুজোর মন্ত্র। আর এই মন্ত্রটি আপনারা যদি বলেন তাহলে আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ইয়া দেবী সর্বভূতেষু মা ব্রহ্মচারিণী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। দদনাকারা পদ্মব্যাম অক্ষমলা কমণ্ডলু দেবী প্রসীদতু মাই ব্রহ্মচারিণ্যনুত্তম।
বন্ধুগণ, এই মন্ত্রটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি আপনারা চান কমেন্টস করে জানাবেন। এছাড়া দেবীর আশীর্বাদ ও প্রার্থনা করার জন্য ভক্তরা একটি মন্ত্র জপ করতে পারেন সকালে সন্ধ্যা যখন খুশি। ওং দেবী ব্রহ্মচারিণ্যায় নমঃ, ওং দেবী ব্রহ্মচারিণ্যায় নমঃ। এই মন্ত্রটি খুবই সহজ মন্ত্র। এটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার অথবা একশো আট বার বা এক হাজার আট বার আপনাদের সময় অনুসারে আপনারা জপ করতে বা পাঠ করতে পারেন। এরপর দেখব মা ব্রহ্মচারিণীর ব্রত কথা। তাহলে এবার শুনুন। মা ব্রহ্মচারিণী পূর্বজন্মে রাজা হিমালয়ের গৃহকন্যা রূপে জন্মগ্রহণ করেছিলেন। তারপর নারদের উপদেশে ভগবান শঙ্করকে স্বামী রূপে পাওয়ার জন্য তিনি অত্যন্ত কঠোর তপস্যা করেন। এই কঠিন তপস্যার কারণে তার নাম হয় তপশ্চারিণী, অর্থাৎ ব্রহ্মচারিণী। তিনি এক হাজার বছর শুধু ফল ও শিকড় খেয়েই কাটিয়েছিলেন এবং একশো বছর শুধু শাকসবজি খেয়েই বেঁচেছিলেন। মা ব্রহ্মচারিণী কয়েকদিন কঠোর উপবাস রেখে দেবী খোলা আকাশের নিচে বৃষ্টি ও রোদের ভয়ঙ্কর ভয়ানক কষ্ট সহ্য করেন। এই কঠিন তপস্যার পরে তিনি মাটিতে পড়ে যাওয়া পাতাগুলি খেয়ে তিন হাজার বছর ধরে ভগবান শিবের উপাসনা চালিয়ে যান। এরপরে তিনি শুকনো বেলপাতা খাওয়াও বন্ধ করে দিয়েছিলেন এবং কয়েক হাজার বছর ধরে জল এবং খাবার ছাড়াই তপস্যা করতে থাকেন। এমনকি পাতা খাওয়া বন্ধ করায় তার নাম হয়েছে অর্পণা। কয়েক হাজার বছরের এই কঠিন তপস্যার কারণে ব্রহ্মচারিণী দেবীর শরীর সম্পূর্ণ ক্ষয়প্রাপ্ত হয়ে গেল। তার এই অবস্থা দেখে তার মা মেনা খুবই দুঃখ পেয়েছিলেন এবং তাকে এই কঠিন তপস্যা থেকে বিরত রাখতে তিনি ও মা বলে ডাকলেন। সেই থেকে দেবী ব্রহ্মচারিণীরও উমা নাম ধারণ করেন। তার তপস্যা তিন জগতেই তোলপাড় সৃষ্টি করেছিল। দেবতা, ঋষি, সাধু ও মুনিরা সবাই ব্রহ্মচারিণীর তপস্যার প্রশংসা করতে লাগলেন। একে অদ্ভুতপূর্ব পুণ্য কাজ বলে অভিহিত করলেন সকলেই। অবশেষে পরম পিতামহ ব্রহ্মাদেব বা ব্রহ্মাজি আকাশবাণীর মাধ্যমে তাকে সম্বোধন করে আনন্দিত কণ্ঠে বললেন, হে দেবী, আজ সমস্ত সংসার তোমার তপস্যার প্রশংসা করছে। আজ পর্যন্ত তোমার মতো কঠোর তপস্যা কেউ করতে পারেননি আর করেননি। তোমার এই উজ্জ্বল অভিনয় তপস্যাকে চারিদিকে প্রশংসিত হচ্ছে। তোমার সব ইচ্ছা পূরণ হবে। ভগবান চন্দ্রমৌলি শিবজিকে তুমি অবশ্যই তোমার স্বামী হিসাবে পাবেন। এখন তুমি তোমার তপস্যা বন্ধ করো এবং বাড়ি ফিরে যাও। শীঘ্রই তোমার পিতামাতার কাছে তুমি যাও। এরপর মা ব্রহ্মচারিণী বাড়ি ফিরে আসেন এবং কিছুদিন পর ব্রহ্মার আকাশবাণী অনুসারে মহাদেবের সঙ্গে দেবী ব্রহ্মচারিণীর বিবাহ হয়। বন্ধুগণ, আশা করি আপনাদের আজকের এই এপিসোড ভালো লাগছে। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে JANAAJANA চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বন্ধুগণ, এরপর দেখব দেবী ব্রহ্মচারিণীর উপাসনা থেকে আমরা জীবনে কি কি শিক্ষা পাই। নবরাত্রির দ্বিতীয় দিনে দেবী ব্রহ্মচারিণীর উপাসনা মূল্যবান আধ্যাত্মিক পাঠ প্রদান করে, যা আমরা দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি। ভগবান শিবের প্রতি তার অটল উৎসর্গ আমাদের প্রতিশ্রুতি এবং আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব বাড়ায়। আজকের দ্রুত গতির বিশ্বে যেখানে বিক্ষিপ্ততা প্রচুর, দেবী ব্রহ্মচারিণীর বার্তা আমাদের লক্ষ্যগুলিতে মনোনিবেশ করতে এবং কখনো হাল ছেড়ে দেওয়ার কথা মনে করিয়ে দেয়। তৃতীয়ত, দেবী অভ্যন্তরীণ শক্তিরও প্রতীক। তার জীবন কাহিনী আমাদেরকে সংকল্পের সাথে চ্যালেঞ্জ মোকাবিলা করতে উৎসাহিত করে এবং আমাদের মনে করিয়ে দেয় যে সাফল্যের জন্য প্রায়ই ত্যাগ ও ধৈর্যের প্রয়োজন হয়। এইভাবে নবরাত্রির দ্বিতীয় দিন ভক্তদের জন্য তাদের নিজস্ব যাত্রা সম্পর্কে চিন্তা করার এবং ব্রহ্মচারিণীর অধ্যবসায় থেকে অনুপ্রেরণা নেয়ার একটি সুযোগ হয়ে ওঠে। বন্ধুগণ, এটি ছিল মা ব্রহ্মচারিণীর পূজা পদ্ধতি, মন্ত্র এবং ব্রতকথা। এছাড়া সনাতন ধর্মের অন্যান্য পূজা এবং মন্ত্র সম্পর্কে তথ্যের জন্য আমাদের JANAAJANA YouTube চ্যানেলের সাথে যুক্ত হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আশা করি আজকের এই প্রতিবেদন আপনাদের ভালো লাগলো। আবার দেখা হবে একটি নতুন প্রতিবেদন নিয়ে। তখন পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।